আমি তো আর জানি না যে এটার নাম কালাভুনা। হঠাৎ করে একদিন মাংস কষাইতে কষাইতে হঠাৎ কালো হয়ে গেল সকালবেলা।
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছেন তেলাপিয়া, তাই না?
হ্যাঁ, তেলাপিয়া। মূলত এটা আমার বাবা আজ থেকে প্রায় 15-16 বছর আগে একটা ছোট্ট একটা চায়ের দোকান দিয়ে বসছিল। সেখান থেকে আর কি সূত্রপাত। চায়ের দোকানের পরে দেখা যাচ্ছে যে এখানে বিশেষ তেলের পাম্পে গাড়ি দাঁড়ায়। তা আমার বাবাকে এবং আমাদেরকে অনেক ড্রাইভাররা বলে যে এখানে একটা ভাতের হোটেল দেন, চলবে ভালো। তখন আমি মোটামুটি যারা চিটাগাংয়ের ড্রাইভার, দক্ষিণবঙ্গের যারা কালাভুনা খায় আর কি ড্রাইভাররা, কালাভুনার মেন উৎপত্তি হচ্ছে চিটাগং থেকে, মেজবান কালাভুনা এগুলো চিটাগং থেকে হয়।
হ্যাঁ,
তো আমরা চেষ্টা করলাম যে যেহেতু বলতেছে ড্রাইভাররা, তাহলে আমরা এক কাজ করি, এখানে একটা ভাতের হোটেল দিই। ছোটো মোটো একটা টঙ্গের উপর রাস্তা, সেটা অপোজিটিভ সাইডে ছিল। আমার বাবা এবং আমরা এই ভাতের একটা হোটেল দিয়ে বসি। আস্তে আস্তে হঠাৎ করে যখন এই কালাভুনাটা আর কি চালু করলাম, প্রথমে আমি 2 কেজি করে মাংস সারাদিন 24 ঘন্টায় বিক্রি করতে পারতাম না প্রথম অবস্থায়। হঠাৎ করে যেমন ধরেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লোক যখন হোটেলটা প্রচার হয়ে গেল, ড্রাইভাররা তো পাশাপাশি খায়, বাইরের লোকেরা আসি যখন মাংসটা ট্রাই করতেছে যে না ভালোই লাগতেছে, তখন আমি তো আর জানি না যে এটার নাম কালাভুনা। হঠাৎ করে একদিন মাংস কষাইতে কষাইতে হঠাৎ কালো হয়ে গেল সকালবেলা। দেখা যায় রাত্রের মাংসটা আমরা সর্বপ্রথম কিন্তু ঝোল মাংস রান্না করতাম। তো মাংসটা যখন ঝোল মাংস রান্না করতাম তখন এক ভাই ড্রাইভাররাই বলছে, ট্রাই করলাম, ইনশাল্লাহ মাশাল্লাহ আমার বাবার হাতে জাদু আছে। আজকে মোটামুটি চতুর্দিকে ছড়িয়ে গেছে, আমার প্রায় 80 থেকে 100 কেজি মাংস পর পার ডে সেল হয়।
প্রতিদিন 80 থেকে 100 কেজি মাংস যায়।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ। দোকানটা শুরু করেন কয়টায়?
দোকান আমাদের মূলত 24 ঘন্টা খোলা থাকে। আমাদের সকাল টাইমে রান্না হয়েছে, আমি রান্নাগুলো আপনাদেরকে দেখাবো, এবং দুপুরের যে রান্নার আইটেম এখন কার্যক্রম চলতেছে দুপুর এবং রাত্রের, আমরা দুপুরবেলায় রান্না করি সারা রাত।
ওকে ওকে, শিওর শিওর।
আর যেহেতু কালাভুনাটা ফার্স্টলি যদি আপনারা সকালবেলা তৈরি করেন, প্রস্তুত করেন, রাত্রের মধ্যে আরও পারফেক্ট হয় দুপুর থেকে খাইলে। এটা যত জ্বালাবে তত টেস্ট হবে।
আচ্ছা, যত জাল হবে তত ভালো।
হ্যাঁ, আর আমাদের কালাভুনার কিছু নিজস্ব মশলাও আছে, আমরা দিয়ে এটা আর কি কালাভুনাটা প্রসেস করি।
রান্নাটা করে কে?
রান্না মূলত আমার বাবা হচ্ছে এই প্রতিষ্ঠানের ওনার, এখন ব্যবসার দায়িত্বে আছে। আমি কালাভুনা আমার বাবার কাছ থেকে শিখছি, আমি করি, পাশাপাশি সহযোগী এক চাচি আছে, উনিও রান্না করে এবং মোটামুটি সেম কপি আর কি, একই করে।
আচ্ছা,
বেরেস্তার কালারটা কিন্তু আসে গেছে না?
গরুর মাংসের কালো ভুনা হবে, কিন্তু এটা কিন্তু একটা ইউনিক সিস্টেম। হ্যাঁ, এটা আলাদা করে বেরেস্তা করে নিয়ে তারপর গরুর মাংস রান্না করে তারপর এটা বসায় দেয়।
কালো ভুনার যে মূল আকর্ষণটা সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, না?
আগের একটা পেঁয়াজ বেরেস্তা করে নিলে এবার বড় কড়াইয়ে রান্না হবে। এটি মাংস 18 কেজি।
এখানে আবার নলিও আছে, হ্যাঁ দেখেন বড় বড় সবগুলো। এটা কি?
আদা।
আদা, আদা বাটা, হ্যাঁ।
হ্যাঁ।
এটা রসুন পরিমাণ মতো,
হ্যাঁ।
হলুদ গুঁড়া, লবণ, মাংসের মশলা, হ্যাঁ।
হ্যাঁ, রেডিমেড মশলা। কাঁচা মশলা।
এটা কি কালো বোনা মশলা?
হ্যাঁ,
এটা কি?
এইটাই এই যে
আচ্ছা, কালো বোনা,
কালো ভুনার সাথে। হ্যাঁ, গরম মশলা।
গরম মশলা। এটা কি?
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া। ভালো করে মিক্স করে নিচ্ছেন না আরেকটা।
হ্যাঁ,
এই পাতিলে একসাথে কত কেজি রান্না করা যায়?
24 কেজি।
এখানে তো কোনো পানি দিবেন না? না, ও রান্নাটাকে পানি ছাড়া হবে একদম,
না, কোনো পানি। হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করা যায়। তো আমরা তো জানি সচরাচর যা রান্না হয় সব পানি দিয়ে রান্না হয়। হ্যাঁ হ্যাঁ, একটু ভাজা ভাজা করা লাগে তো এই জন্য মনে হয়।
এটা পানি ছাড়া রান্না। হ্যাঁ।
এখন কি এটা লাল ভুনা হয়ে গেছে তাই না? খাওয়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ, এখন না, হ্যাঁ,
আরো সময় লাগবে। তাতেই তো যে একটা লোভনীয় জিনিস লাগতেছে। কতক্ষণ পরে খাওয়া যাবে এটা আরো?
20-25 মিনিট।
20-25 মিনিট। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছে না এখন। এটার সাথে একটু ইয়ে হলে কালো হয়ে যাবে, কষা মাত্রই কালো।
না এখন কি মোটামুটি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে। কেউ যদি লাল ভুনা খেতে চায় তাহলে এটা খেতে পারবে,
হ্যাঁ, এখান থেকে দাও।
তবে মনে হয় না যে লাল ভুনা কেউ খায়, তাই না? সবাই কালো ভুনা এসে যায়।
না, সবাই কালোই খায়, একটু কালো কম হলে খায় না অন্য দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা। তবে কালো ভুনার একটা বৈশিষ্ট্য কি, যত পরের দিনে যদি কালো ভুনা পাওয়া যায় ওইটার টেস্টটা কিন্তু আরো মজা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যত দেরি হবে তত মজা। এটা কি সরিষার তেল দিয়ে এটা ভাজা হয়?
হালকা দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে টেস্ট হয়।
ও আচ্ছা আচ্ছা, ভাজে এটা ভেজে ভেজে কালো ভুনা করা হয় যেটা। হ্যাঁ,
খাইতে মজা হবে।
এখন মজা পাওয়া যাবে।
এই এখন শুরু হবে ভিড়।
এখন বেশ শুরু হয়ে যাবে না?
মানে ভিত ইয়ে করা আছে।
কয় পিস করে থাকে? 4-5 পিস।
মোট 8 পিস যাবে,
আচ্ছা, মোট কয় পিস?
8 পিস।
8 পিস, অনেক। তাহলে আমরা দুইটাই দিয়ে নেব।
এটা হচ্ছে হাঁসের কালো ভুনা।
হাঁসেরও কালো ভুনা হয়, চিন্তা করা যায় কি একটা কারবার, কোথায় আসলাম যে হাঁসের কালো ভুনা হয়।
জি জি। এই যেটা হচ্ছে লেগ পিস। এখানে দৈনিক প্রায় 15 থেকে 20টা হাঁস চাই আমাদের। আমরা আবার রাত্রে হাঁস, হ্যাঁ হ্যাঁ, এখানে সকালে যে 4-5টা রান্না করছি এটা আর কি দুপুরের মধ্যে কমপ্লিট করবো 3টার মধ্যে।
আচ্ছা, 15 থেকে 20টা হাঁস যায়, কিন্তু হাঁসটা কম কম করে রান্না হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে আবার সন্ধ্যার দিকে রান্না হবে, আমাদের আরও হাঁস আসতেছে, যেহেতু হাঁসের ব্যাপার। হাঁসটা এটা হচ্ছে 150 টাকা বাটি, বাটির মধ্যে 4-5 পিস থাকবে।
কত করে পিস? 150 টাকায় 4-5 পিস থাকবে।
জি জি জি, এর মধ্যে হ্যাঁ ভাত আলাদা 20 টাকা প্লেট।
ভাত কি আলাদা করে লাগে? আচ্ছা, 20 টাকা প্লেট।
আর এই প্রত্যেকটা বাটির মধ্যে আমরা একটা করে লেগ পিস দিই।
লেগ পিস যায়।
জি
এটা জাল হইতে হইতেই কালো হয়, তাই না?
জি জি, এটা সকালে
অনেকে আসলে যেটা করে কি মশলা দিয়ে এটা কালো করে।
না, মশলার পাশাপাশি এখানে যত জাল হবে জালের মাধ্যমেই কালো হয়ে যাবে আর কি, এটা সময়ের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে 140 টাকা বাটি,
140 টাকা বাটি। কয় পিস করে থাকবে এটাতে?
8 পিস থাকবে, একদম সলিড মাংস 8 পিস।
8 পিস করে থাকবে। আচ্ছা ভাই, মানুষ কমপ্লেন করে যে মাংসগুলা ওই ইন্ডিয়ান গরুর প্যাকেট মাংস এখন কিছু পাওয়া যায়, উত্তরবঙ্গের জন্য মানুষের কিন্তু এই সন্দেহটা আরো বেশি হয়ে যায়।
আসলে ইন্ডিয়ান মাংস, প্যাকেট মাংস এসব আমরা কখনো চিনি না, আর জানি না এখানে এসব কখনো আদব দিয়ে আমার হোটেলে কখনো আসে নাই। আর আমরা তো আপনাদেরকে দেখাইলাম যে আমাদের গরুর মাংস কাঁসাই থেকে দোকান থেকে আমরা যে কাটতেছে ওখান থেকে সকালবেলা যা মাংস নিজে দাঁড়িয়ে থেকে আমরা মাংস কিনে নিয়ে আসি এবং সলিড ষাঁড় গরুর মাংস। আশা করি কখনোই এই হোটেলে প্যাকেট মাংস বা এরকম কোনো কিছু আসে নাই। আর আমরা সর্বোচ্চ কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
ফিশ ফ্রাই, জাস্ট মাছটা দেখেন, এটা কত করে?
হ্যাঁ, তেলাপিয়া এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
জি,
তেলাপিয়া, তাই না?
হ্যাঁ, তেলাপিয়া ফ্রাই, এটা 120 টাকা।
যা সেই জিনিসটা কত করে? 120 টাকা এত বড় তেলাপিয়া দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাপ, চিন্তা করা যায়, অস্থির লাগতেছে কিন্তু। হ্যাঁ, তারপর আর আছে এটা কি?
এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই।
মুরগির ঝাল ফ্রাই।
জি জি।
এটা দিয়ে কত করে? এটা বলেন মুরগিটা 100 টাকা, একটু লো বাজেটের মধ্যে আর কি।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা করে।
হ্যাঁ, তারপরও সবজি আছে খাবার মতো।
হুম। সবজি এটা হচ্ছে ক্রিম ভাজি, এটা শিল আলু আর হচ্ছে বরবটি দিয়ে করা হয়, অনেক স্বাদ, এটার নাম সুনাম ভালো, এটা সবাই খায়।
আচ্ছা, ও আর এটা হলো মাছ, ছোট মাছ ভাজা।
এটা হচ্ছে ছোট মাছ, ছোট মাছ আলু দিয়ে করছে।
এটা কত করে?
এটা হচ্ছে 80 টাকা, 80 টাকা দাম।
আচ্ছা।